কালোবাজারের রোধে বেলুনিয়াতে প্রশাসনিক অভিযান কালোবাজারে রোধে প্রশাসনিক অভিযান দপ্তরের আধিকারিকরা রবিবার সকাল থেকে বিলোনিয়া শহরের এক নম্বর টিলা রাজীব কর্ণার মহকুমা বিভিন্ন বাজারে মহকুমা প্রশাসনের উদ্যোগে এদিনের প্রশাসনিক অভিযানে নেতৃত্ব দেন অতিরিক্ত মহকুমা শাসক বিশ্বাস খাদ্য জনসংবরণ দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য পুলিশ প্রশাসনের আধিকারিকরা অভিযান শেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় মূলত বাজারগুলোর মধ্যে চিনি পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা সহ বিভিন্ন সামগ্রী অস্বাভাবিকভাবে অবৈধ মজুত ভাণ্ডার গড়ে ওঠার ফলে বাজার থেকে ক্রেতাদের কাছ থেকে অধিক পরিমাণে মূল্য নেওয়ার অভিযোগ উঠেছে অভিযোগগুলি খতিয়ে দেখতেই দিনের অভিযান অতিরিক্ত মহকুমা শাসক জানান এই দিনের অভিযানে বিভিন্ন ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়েছে কালোবাজারি রোধে সকলের সহযোগিতা কামনা করেছেন বাজারে নির্ধারিত মূল্যে বিভিন্ন সামগ্রিক ক্রয় এবং বিক্রয় করার জন্য বলেন কোনো ধরনের কালোবাজারি হদিশ পেলে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান প্রশাসনের আধিকারিকেরা যে বিভিন্ন মার্কেটে আলু পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে তো এই ভিতরে আমরা একটা যে মার্কেট প্রভার্টি মার্কেট সেখানে আমরা আসলাম যাচাই করতে খবরটা ছোট ছিল আমরা প্রথমে পাইকারি দোকানে গেলাম প্যাকেটে পাইকারি আলু পেঁয়াজ দিতে হয় তারপর আমরা পঞ্চটা চিকন আলু পেঁয়াজ খুব বিক্রি হয় আজকের বাজারে পাইকারি বাজার পাইকারি বাজারে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ ত্রিশ পঁচিশ ছাব্বিশ আগাস টাকা হচ্ছে আলু আসলে আলু এবং পেঁয়াজ একটু দাম আছে ত্রিশ টাকা বিক্রি হচ্ছে আমি খুব করলাম যে আলুটা তিরিশ টাকা এবং পেঁয়াজটা আটশো টাকা দামের তেমন তো বৃদ্ধি হয়নি স্বাভাবিক দামই বিক্রি হচ্ছে ব্ৰো ৰিপৰ্ট এছ ভাৰত লাইভ টুৱেণ্টি ফ'ৰ আৱৰ্ছ